দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ট্রেন্ডিং টপিক হচ্ছে এআই। আজকে আমরা সবাই কোনো না কোনোভাবে এআই ইউজ করছি, চ্যাট জিপিটি, ক্যানভা, জেমিনাই কিংবা ভিডিও বানাতে। কিন্তু ভাবুন তো, এই একই এআই ইউজ করে অনেকে ঘরে বসে ইনকাম করছে, কেউ মাসে তিরিশ হাজার টাকা, কেউ বা আবার কয়েক লাখ পর্যন্ত। তাহলে প্রশ্ন হলো, তারা কিভাবে করছে আর আপনি কি করতে পারবেন? উত্তর হলো, অবশ্যই পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের এআই দিয়ে ইনকাম করার সবচেয়ে রিয়েলিস্টিক তিনটি পদ্ধতি, যেগুলো ইউজ করে আপনি নিজের একটা প্যাসিভ ইনকাম শুরু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম মেথড, এআই ভিডিও ক্রিয়েশন। এখন ইউটিউব, রিলস, টিকটক সব জায়গায় এআই ভিডিও ভাইরাল হচ্ছে। এআই ভিডিও মানে কি জানেন? আপনি শুধু স্ক্রিপ্ট দেবেন, এআই নিজের থেকে ভিজুয়াল, ভয়েস, ব্যাকগ্রাউন্ড নয়েজ, এমনকি এডিটিং পর্যন্ত করে ফেলবে। টুলস যেমন পিক্সেল ল্যাবস, সোরা, রানওয়ে এমএল বা সুপার ভিডিও, এগুলোর সাহায্যে আপনি একদম প্রফেশনাল ভিডিও বানাতে পারবেন। এই ভিডিওগুলো আপলোড করে আপনি YouTube monetization, affiliate links, sponsorship এই তিনভাবে ইনকাম করতে পারবেন। একটা এক মিনিটের ভিডিও তৈরি করতে লাগে মাত্র দশ মিনিট। তাই এটা এখন সবচেয়ে fast growing A I income source. আর যদি আপনি জানতে চান এআই ভিডিও কিভাবে বানাতে হয় স্টেপ বাই স্টেপ, তাহলে আমার আগের ভিডিওটি দেখে নিন। ওখানে আমি পুরো প্র্যাকটিক্যাল গাইড দিয়েছি, লিঙ্ক ডিসক্রিপশনে আর আই বাটনে আছে। দ্বিতীয় method, A I design and freelancing. এখন ফাইভার, আপওয়ার্ক, ফেসবুক গ্রুপ সব জায়গায় এআই ডিজাইনার্সের চাহিদা আকাশ ছোঁয়া। আপনি ক্যানভা, লিওনার্ডো, আইডিওগ্রাম বা মিডজার্নি ব্যবহার করে thumbnail, poster, brand logo, social media post তৈরি করতে পারবেন কয়েক মিনিটে। একটা এআই পোস্টার ডিজাইন গিগ দিয়ে মানুষ মাসে তিনশো ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত আয় করছে। আপনি চাইলে শুরু করতে পারবেন নিজের ফোন বা ল্যাপটপ দিয়েই। ক্লায়েন্টের কাজ এআই দিয়ে দ্রুত করতে পারবেন আর প্রফিট রাখবেন নিজের সময় এবং দক্ষতার জন্য। তৃতীয় method, A I writing and automation. এটা পারফেক্ট তাদের জন্য যারা লিখতে পারে বা কন্টেন্ট বানাতে চায়। এখন chat GPT, Gemini, Notion A I সবই আপনার কন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে। আপনি ভ্লগ, ইউটিউব স্ক্রিপ্ট, ক্যাপশন অথবা ফাইভারের জন্য কন্টেন্ট লিখতে পারবেন। ক্লায়েন্ট অনেক সময় চায় script for reels, YouTube description, product description. এই সবই এআই দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই করা যায়। আপনি শুধু আইডিয়া রিফাইন করে ক্লায়েন্টকে ডেলিভার করুন, এআই হয়ে উঠবে আপনার পার্ট টাইম এমপ্লয়ি। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে পাওয়ারফুল তিনটি এআই ইনকাম সোর্স। এআই এখন শুধু একটি টুলস না, এটা একটা নতুন সুযোগ। আপনি চাইলে এখান থেকে একটা রিয়েল ক্যারিয়ার শুরু করতে পারবেন, শুধু দরকার সঠিক ডিরেকশন আর শুরু করার সাহস। তাহলে বলুন, কোন এআই মেথড দিয়ে আপনি শুরু করবেন? কমেন্ট করুন নিচে, আমি পার্সোনালি আপনাকে গাইড করব। আর পরের ভিডিওতে আমি দেখাবো এআই দিয়ে প্রথম হান্ড্রেড ডলার ইনকাম করার স্টেপ বাই স্টেপ মেথড। তাই সাবস্ক্রাইব করুন, ফলো করুন যেন মিস না হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।